নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শুরু করছি একটা নতুন মানে দিনের শুরু। তো আজকে মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। মানে আমি এখন <laughs> ফ্রিজটা পরিষ্কার করছি, তাই আমি ভিডিওটা আরম্ভ করে দিই। তো প্রচণ্ড মানে ফ্রিজের অবস্থা খারাপ, পুরো নোংরা, আর বন্ধ করে গেছি তো সবজি ফবজি যেটুখানি ছিল সব নষ্ট হয়ে গেছে। তো দেখাচ্ছি, চলুন। ফ্রিজটার অবস্থা খুব অবস্থাটা খুব নোংরা, খারাপ হয়ে আছে, এই সব পরিষ্কার করছি। এই যে তাকগুলো সব কালো লেয়ার পড়ে গেছে, এগুলো সব ধুচ্ছি। এখন মেয়েটার তো অনেকক্ষণ আগে চলে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। তো হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে, আমি রান্না চাপিয়ে দিয়েছি। দিদি তো আজকে মানে উঠতেই পারছে না, মানে উঠতে মানে হাঁটতে পারছে না, পাটা এত ব্যথা বা ইয়ে। আর ডাক্তার এখন নেই, সেই আছে বিকালে। তো যাই হোক, ওই করলাম, আলু ভাজা করছি। আর ওই কালকে ওই চিংড়ি মাছ মামা দিয়েছিল, সেই চিংড়ি মাছ ডাঁটা আলুর ঝোল এরা খুব ভালোবাসে, তাই ওটা উফ ধুর ওগুলো করছি। তো দেখাচ্ছি যে আলু ভাজা করছি। আজকে আর সেরকম কিছু না, আমাকে তো বাজার করতে হবে, আলুটা ছিল বলে করে দিলাম, সবার হয়ে যাবে। আলু ভাজা আর এই যে এই যে চিংড়ি মাছ, এই যে এই সাইজের চিংড়ি মাছ, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে এই সাইজের চিংড়ি মাছ, এইটা ওই গুনে গুনে দুটো করে দিয়েছি। আর দূর আবার হাত নড়ে যাচ্ছে। এটা কষার পর জলটা দেব। আর কি কি এনেছে সেটা দেখাচ্ছি। আনা হয়েছে, এনেছে মানে আনা হয়েছে এই টমেটো। বাবা লাইটটা, এই রিজু এই লাইটটা দে তো, এইটার লাইটটা। এই যে টমেটো, এই যে লম্বা লম্বা এরকম টমেটো দিয়েছে কটা। আর এটাকে বলে চাল কুমড়ো মনে হয়, হ্যাঁ চাল চাল কুমড়ো দুটো। আর এই কাঁচকলা তিন চারটে, বাঁধাকপি, আর এটা চালতা নাকি জানো, হ্যাঁ চালতাই তো, এই যে চালতা। এগুলো এগুলো ওই দেশের বাড়িতে, ওই বাড়িতেও ছিল, মামা বাড়িতেও ছিল। এটা মামা বাড়ি থেকে এটা দুটো দিয়েছে, আর এই দুটো নিয়ে এসেছি। হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে মনে হয়, হ্যাঁ কালো এই হয়ে গেছে। আর এই ডাঁটা, ডাঁটা আজকে ওই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছি, দুবেলা হয়ে যাবে।
আর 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 এই এরা টক কি খুব খায় তো, আর মেদিনীপুরের হচ্ছে টকটাই মানে স্পেশাল, যার জন্য এই আমশি দিয়েছে। আমাদের এখন আমশি আর করা ছেড়ে দিয়েছি বলে এই আমশি দিয়েছে। আর একটা জিনিস দিয়েছে, দাঁড়া দেখাচ্ছি। মেঝেটাও কালো কালো, যার জন্য সব কালো কালো হয়। এই যা, এই কিসের বড়ি বলতে পারবো না, দিদি নেই তো, দিদি ওপরে আছে, যার জন্য ওটা বলতে পারবো না। এটা হচ্ছে একরকম বড়ি, আর এটা কি বড়ি জানিস রিজু? এইটা হ্যাঁ না না ওই যে গোবরের মতো দেখতে, এই যে গোবরের মতো দেখতে, এটা কি?
ওই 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 হ্যাঁ, ও ওই
এই যে এই গোবর গোবর দেখতে, আমি তো বলি গোবর বড়ি,
খোসাগুলো, ওই যে না খোসাগুলো, হ্যাঁ ওই তো চাল কুড়ো, চাল, হ্যাঁ সব সব চাল কুড়ো, আর এগুলো চাল কুড়ো, হ্যাঁ হ্যাঁ এই যে চাল কুড়ো দেখিয়ে দিই, হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হরিণ, হ্যাঁ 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 ওই।
এটা বলে তো গোবর বড়ি, তাই এটা দাঁড়াও, এটা চাল কুমড়ো বড়ি। আর এটা কি বড়ি? এটাও চাল কুমড়ো। ও যাই হোক, আমি এর পদ্ধতি জানি না। এটা এরকম চাল কুমড়ো এরম হয়েছে। আর আর এই যে হ্যাঁ এই চাল কুমড়ো, এই যে যেটা বললাম এইটারই বড়ি এগুলো। ওই দেশের বাড়ি এগুলো খুব হয় তো, আমরা এগুলো পারি না। তো যাই হোক, মোটামুটি রান্না কমপ্লিট। এটা একটু জল ঢালবো, হয়ে যাবে। আর রিজু তো দিদিকে নিয়ে যাবে, ওই বিকালে যাবে, এখন বলছে ডাক্তার নেই। আর নামা ওঠা করতে আমি বারণ করে দিয়েছি, আমি খাওয়ার সময় শুধু নামবে। আর দিদির পাটা পরে দেখাচ্ছি, ওটা মানে ওরকম ফুলে আবার কি রক্ত জমে গেছে, সেটাই হয়ে গেছে প্রবলেম। হ্যাঁ সুগার আছে তো ভয় লাগে। যাই হোক আমি রাখি, রেখে এগুলো কমপ্লিট করে আর ফ্রিজটা দেখাচ্ছি আমি কেমন দেখলেন তো নোংরাটা, এবার পরিষ্কারটা দেখাচ্ছি। বাপরে বাপ, ওই করতে করতে আমার আরও সময় চলে গেল। আর এই যে ফ্রিজটা দেখাচ্ছি, এই যে এবার ফ্রিজটা দেখুন, বাবা তখন যা দেখিয়েছিলাম, এই যে এখানে কিছু নেই, এখন সবজি আসবে, তারপর এগুলো সব নোংরা, মানে কি অবস্থা। আর আমি তো ভেবনে ফুটে গেছে, সবজিগুলো দেখাতেই পাইনি। আর ডিম টেনে রাখলাম, এগুলো সব পরিষ্কার করেছি। এইবার সাদা ধপধপ করছে, কি অবস্থা, আর কি গন্ধ হয়ে গেছিলো, মারাত্মক গন্ধ হয়ে গেছিলো। এই যে ওপরটা দেখাই, এই যে। আর একটা ওই হাফ লেবু দিলে বলে গন্ধ চলে যায় বলে হাফ লেবু দিয়ে রাখলাম। আর এই যে এই যে দুটো বাটিতে ঝোল করে রেখে দিলাম। এইটা এই ছোটো বাটিটা আমি নিয়ে নেবো, আর বড় বাটিটা দিদিকে দিয়ে দিলাম।
আর বেশি ঝোল রাখতে পারলাম, ঝোল রাখলে আবার টেস্ট থাকবে না। আর এই আমার আলু ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, এই দিয়ে দুপুরে হয়ে যাবে। আর রাত্রে একটু একটু থাকবে, সেগুলো দিয়ে হবে। এই যে এখন বসে আছি আমি আর দিদি বসে আছি। যে আমি বলি যে মার্কেট দিদি, মার্কেট দিদি, উনি এসছেন। এই যে প্যাকেটগুলো তো ইয়ে করে কালেকশান করি। আর এই যে এইটা, এই কার্ডটা থাকে প্রতি মাসে ইয়ে করতে হয়। আর এই যে প্যাকেটগুলো রাখি, এগুলো দেখাতে হয়। হ্যাঁ, এখন বাজে সাড়ে ছটা। এখন আমি চা খাচ্ছি একটু, কেননা একটু আগেই দেখালাম যে ওই মার্কেট দিদি এসছিলো, ওগুলো কালেকশান করছিল প্যাকেটগুলো। তো তা দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন সাড়ে ছটা বাজে আর আমি চা খাচ্ছি। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এখানে না ওই আমাদের ট্রান্সফার আছে তো, ট্রান্সফরমার ওই লাইটের, তো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ব্যালকনি দিয়ে দেখাচ্ছি, এই যে ক্রেনের ট্রান্সফরমারটা, ওই যে দেখতে পাচ্ছেন দুটো লোক, কোথায় আঙুলটা, ওই যে এইখানে একটা লোক আর এখানে একটা লোক। আর এই যে ট্রান্সফরমারটা ওই যে ওপর দিকে, দাঁড়ান, ওই যে ওপর দিকে উঠেছে, কাজ হচ্ছে, সব লোকগুলো দাঁড়িয়ে আছে এখানে। আর গাড়িটা হচ্ছে, দাঁড়ান তো জানলাটা সরাই, মানে দেখা যাচ্ছে না। এই যে গাড়িতে দাঁড়িয়ে আছে, লোকজন সব ভর্তি। আর ওই একটা এই যে এই যে এই যে এই ব্যাপারটা, এই যে এইটা আছে না, দাঁড়ান, এই যে এইটা, এই যে নীল মতন বক্সটা, এরকমই আর একটা ছিল, ওটা ওই বসাচ্ছে ওইখানে। ওই যে ওইখানে দুটো লোক দাঁড়িয়ে আছে, মানে উঠেছে, দাঁড়িয়ে নেই, উঠেছে, ওরা বসাচ্ছে। কি ট্রান্সফরমার বসায় যে বুঝিও না, কিসের কাজ কিসের ইয়ে। ইয়ে চাটা খেয়ে নিই। আর এই যে খিচে দেখছেন চুলটা বেঁধেছি, আজকে আবার তেল দিয়েছি, আজ বৃহস্পতিবার, আজকে তেল দিয়েছি, কালকে কালকে শ্যাম্পু দেবো। আর কালকে কাজও আছে, কাজ মানে পার্লারের কাজ, ফেসিয়াল আছে কালকে, তো বিকালে যেতে হবে। আর এখন চা খাবো। আর মেয়ে ওই স্যার এসছে পড়ছে, আজকে বাইরে পড়া নেই, কালকে পুরো মানে পুরো দমে পড়া আছে বাইরে, আজকে নেই। আর এখন আমি চা খাই, সঙ্গে থাকুন, আর পরে তো আসছি। ছোটো লাইটটা জ্বালিয়েছি তো, এই একটু ম্যাগি নিয়ে চলে আসলাম, কারণ আমি আর মেয়ে একটু ম্যাগি খেতে ভালোবাসি। আজকে আর রুটি করিনি, আটা ফাটা মাখা নেই বলে, আর তরকারি সেরম নেই বলে রুটি করলাম না, ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আমি আর মেয়েটা ম্যাগি খেয়ে নিয়েছি, মানে ম্যাগি করে নিয়ে এসেছি ওপরে, বাইরে বৃষ্টি পড়ছে। তো এখন তো ম্যাগি খাবো। আর হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠে আসলাম। আর বাইরে বৃষ্টি ঝিরঝির করে পড়ছিল, কিন্তু এখন হ্যাঁ এখন জোরে এসছে বৃষ্টি। আর আমি এখন ঘুমা, সারাদিন ঘুমাইনি, কিন্তু চোখ চোখ পুরো ফোলা, মনে হচ্ছে সবে ঘুম থেকে উঠলাম। আর সেই সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি সকালে, সাড়ে ছটা কি পৌনে সাতটা হবে। তো বিছনা ছেড়েছি সাতটার পর, কিন্তু তখন উঠেছি, উঠে গেছি আর কি, মানে চোখ খুলে গেছে। তো যাই হোক, আর দুপুরে তো ঘুমের কোনো সিন নেই। হ্যাঁ জোরে বৃষ্টি এলো, ঘুমের কোনো সিন নেই, তাও চোখে ঘুম নেই, কিছু নেই, যাকগে কিছু করার নেই তার জন্য। কি কী যে চিন্তা আর কী যে কী থাকে যে আমি শুতেই পারি না, আর শরীরে কী অসুবিধা হয় বুঝতেই পারি না। যাই হোক, এটাই কারণ হচ্ছে বয়স বাড়ছে, আর কিছু নয়, একাকিত্ব মানে হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আপাতত ম্যাগিটা খাই, যেটা ভালোবাসি সেগুলো খাই। আমি একটু বেশি করে, যাক ওটা এখন বলবো না, কালকে বলবো। তো আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমিও চেষ্টা করব ভালো থাকা, সুস্থ থাকা। ঠিক আছে, তাহলে আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।